মানুষ তাৎক্ষণিকভাবে লাভের কথা বেশিরভাগ মানুষ চিন্তা করে, তাৎক্ষণিক লাভ, ঠিক আছে? সবাই এরকম না। যারা এথিক্যালি কাজটা করে গ্রো হইতে অনেক সময় লাগে, বাট আলটিমেটলি বাজারে তারাই টিক্কা থাকে। তাদের অনেক কষ্ট হয়, বাট আলটিমেটলি বাজারে তারাই টিক্কা থাকে। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। তবে এটা যেমন এজেন্টের মধ্যেও আছে, এটা কাস্টমারের মধ্যেও আছে। হাইড এন্ড সিকের যে ব্যাপারটা, এটা জ্ঞানত হোক অজ্ঞানতাবশত হোক, এটা দুই তরফেই আছে। কিছু কিছু লোক যারা এজেন্সির কাজ করে তারা অবশ্যই কম অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাৎক্ষণিক লাভটা বেশি চিন্তা ভাবনা করে। তারা অনেক সময় চিন্তা করে তার কাছে হয়তো প্রোডাক্টের রেঞ্জও কম, তো যে কাস্টমারে ভিজিট করতে গেছে সেই কাস্টমারের এমন কিছু একটা ব্যাপার আছে, এটা যদি আপনার শো করা হয় পলিসি অ্যাকসেপ্ট হইতো না, এটা সে জানে। তো সেটা সে প্রপোজাল ফর্মে লেখে না, উল্লেখ করে না, ঠিক আছে?
উল্লেখ করে না। আচ্ছা, কিন্তু আলটিমেটলি সেই লোকটাই হুম সেও গোপন করে
কিছু কিছু কাস্টমার আছে ওই কাস্ট হ্যাঁ সেও গোপন করে।
একশো বার। এরপর তো তখন থেকে
কাস্টমার খুব সৎ হয় এরকম ভাবার কিন্তু কোনো কারণ নাই।
না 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 কাস্টমার হাইড করলো বা আপনার এজেন্ট ইচ্ছাকৃত হাইড করলো বা অনিচ্ছাকৃত হোক তার ব্যবসার স্বার্থে করলো, কিন্তু তখন কিন্তু গিয়া এটা ক্লেশ হইব এবং কোর্টেও যাইব ব্যাপারটা।
হুম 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 একদম ক্ল্যাশ হইবই আলটিমেটলি।
তো এটার থেকে বাঁচতে গেলে as a customer as a customer বা এজ এ এজেন্ট তাদের কি কি পয়েন্ট আপনার চেক করতে হবে?
বাঁচতে গেলে একদম আমি এজেন্টের কথা ছাইড়েই দিলাম, যারা এথিক্যালি কাজটা করে তাদের বিষয়ে কোনো রকম কথাই নাই, কোনো প্রশ্নই নাই, ঠিক আছে?
হুম হুম হুম
কাস্টমারের অ্যাওয়ারনেসের লিগে আমার বক্তব্য হইতাছে গিয়া, আপনার যা যা ডিজিজ আছে, ডিক্লেয়ারেবল জিনিস আছে আপনার, আপনারটা তো আপনি জানেন ভালো, আপনার কি কি ওয়ার হইছে এর আগে, এটা তো এজেন্ট তো একটা বাইরের লোক, সে আপনার পরিচিত মানুষ হইতে পারে, নাও হইতে পারে, ঠিক আছে?
হুম হুম
পরিচিত মানুষ দিয়া কাজ করাইলেই যে কাজটা ভালো হইব, আর অপরিচিত মানুষ দিয়া এই কাজ করাইলেই কাজটা ভুল হয়ে যাবে, এরকম ভাবারও কোনো কারণ নাই। Because insurance is a মানে চুক্তি, কোম্পানি আর আপনার মধ্যে হইতেছে গিয়া একটা চুক্তি,
তো আমি বুঝলাম।
চুক্তিপত্রের মধ্যে যা লেখা আছে তাই তো থাকবো।
হুম
এবার আপনার যে সমস্ত প্রি এক্সিস্টিং ডিজিজ আছে, প্রি এক্সিস্টিং ডিজিজ মানে হইতেছে গিয়া আগের থেকে হইয়া রইছে, হুম সেসব ক্ষেত্রে কিছু সময়ের একটা ব্যবধান থাকে ক্লেম করার।
এইগুলো জিনিস আপনার পলিসির মধ্যে আছে কিনা উল্লেখ করা, এইটা দেখার দায়িত্ব আপনার।
As a customer.
হ্যাঁ, এজেন্ট কি করছে না করছে এটা আপনার দেখানোর কোনো ব্যাপার নাই। আপনার পলিসির মধ্যে ওইটা উল্লেখ করা আছে কিনা। আপনি তো জানেন আপনি হাইপার টেনশনের ওষুধ খান বা আপনি সুগারের ওষুধ খান, ঠিক আছে, আপনি ইনসুলিন নেন, সুগারের অনেক রকম লেভেল আছে,
এগুলো সব পলিসি নেওয়ার সময় উল্লেখ করতে হইব।
ডায়াবেটিক পেশেন্টের অনেক রকম। এবার কথা হইতেছে গিয়া, আপনি ইনসুলিন নেন, অনেক কোম্পানি আছে যারা রেগুলার বেসিসে ইনসুলিন নেয়, তাদের পলিসি নেওয়া হয় না। অনেক কোম্পানি আছে নিলে নিতেও পারে উইথ লোডিং। লোডিং ভাষাটা হয়তো আপনি বুঝতেন না, এটা হচ্ছে এক্সট্রা প্রিমিয়াম, মানে নর্মাল রেটসে আপনার পলিসি হইতো না, নর্মাল প্রিমিয়ামে পলিসি হইব। আপনি মানুষ ওষুধ খাইয়া কি আপনার সুস্থ থাকতেছেন না? ইনসুলিন তো ওষুধ, সুস্থ থাকতেছেন না? থাকতেছেন, কিন্তু আপনি আর দশটা স্বাভাবিক মানুষের মতন তো না, আপনার সুস্থ থাকানোর লিগা মেডিসিনের প্রয়োজন হইতাছে, এটা আপনার নিজেরও বুঝতে লাগবে। ওই পার্টিকুলার কোম্পানি যদি নর্মাল রেটসে আপনার পলিসি অ্যাকসেপ্ট করে ফাইন, যদি না করে এখানে দুঃখ পাওয়ানোর কিচ্ছু নাই। আপনি তো মানুষটা নর্মাল না, এটা আপনার বুঝতে লাগবে, আপনি এটা মেন্টালি প্রিপেয়ার থাকতে লাগবে।
তো মানুষ তাহলে অনেক কাস্টমার কি করে, নিজস্ব হাইড রেখা ইন্স্যুরেন্স ক্লেম করে, তখন আসল জন এক্সিকিউটর যেখানে, আচ্ছা আলটিমেটলি তখন গিয়ে বদনাম হইতেছে বিভিন্ন কোম্পানিগুলোরও, মানে মানে ক্লেম।
হ্যাঁ, ওইখানেই ক্ল্যাশ হয়। হ্যাঁ, কোম্পানি কোম্পানি বদনাম হইব কেরে, মানুষ যারা বুঝনের তারা ঠিকই বুঝে, যারা বুঝার তারা ঠিকই বুঝে।
হুম
কোম্পানি শুনে, কোম্পানি অ্যাজ এ কোম্পানি কথা উঠতেই পারে, কথা উঠতেই পারে, কাজ করতে গেলে তো কথা অনেক কিছুই উঠবো, ঠিক আছে।
না না কোম্পানির বদনাম আমি বলতেছি যে তোমার কিছু কথা উঠে আর কি। হুম হুম
আর যে ক্লেম পাইছে না সে কোনো সময় এটা কইতো না যে আমার দোষ, এটা কয় না, ঠিক আছে, কইব তোমার কোম্পানি ক্লেম দিছে না,
হুম হুম
হ্যাঁ তারা ক্লেম দেয় না, এটি হচ্ছে গিয়া মানে ফালতু। একটাই জিনিস আপনার কনসার্ন, আপনি যদি সম্পূর্ণ রকমে নীরব থাকেন
হুম হুম
তাহলে কোনো কথা নাই এটার মধ্যে, মানে পলিসির মধ্যে অ্যাজ সাচ কোন রকম কিছু থাকতো না। বাট আপনার যদি প্রি এক্সিস্টিং ডিজিজ যদি থাকে, প্রি এক্সিস্টিং ডিজিজ আগের থেকে হইয়া থাকা, হ্যাঁ, এবং এটা ডকুমেন্টেড আছে কিনা এটা দেখা আপনারই দায়িত্ব।
এটা উল্লেখ করতে হইব। হুম।